Assalamualaikum, আপনারা অলরেডি সবাই জানেন যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে, যেখানে তাদের হাতে দুই দুইটা ম্যাচ বাকি থাকতে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কেমন করতে পারে, কার্লো আনচেলত্তির এই টিমটা নিয়ে প্ল্যান কি, এবং Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যে খেলতে পারবে, খেলতে যাবে শেষ পর্যন্ত তারা পয়েন্ট টেবিলের কত নম্বরে থেকে বিশ্বকাপটা খেলতে যাবে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব আজকের এই ভিডিওতে। তো প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন আপনারা এইখান থেকে মাত্র দুই মাস আগেও কিন্তু অনেকেই কিন্তু দেখতে পেয়েছেন যে Brazil কে নিয়ে ট্রল হচ্ছে, Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে পারবেন না, Brazil যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে যায় তাহলে অন্যের করুণা নিয়ে তাদেরকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে হবে। মানে জিনিসটা এমন ভাবে উপস্থাপন করেছে অনেকে যে ভাই Brazil বিশ্বকাপ খেলতে হলে অন্য টিমের দিকে এইভাবে হা করে তাকিয়ে থাকতে হবে, কারো পায়ে ধরতে হবে, কারো হাতে ধরে একটু দয়া কারো চাইতে হবে, এমন ধরনের সিচুয়েশন কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে Brazil কে বিশ্বকাপে খেলতে হলে অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে, এমন ধরনের সিচুয়েশন আপনারা অনেকেই দেখেছেন, এমন ধরনের স্ট্যাটাস, এমন ধরনের নিউজ আপনারা কিন্তু অনেকেই দেখেছেন। বাট এন্ড অফ the ডেতে Brazil কি করলো, তারা ওই কাজটা করিয়ে দেখিয়ে দিল যে যতগুলো বিশ্বকাপ হয়েছে এখনো পর্যন্ত সব কয়টাতে Brazil অংশগ্রহণ করেছে, ইভেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও কিন্তু তাদেরকে ছাড়া চিন্তাই করা যায় না, এই কাজটা কিন্তু করিয়ে দেখিয়ে দিল। অর্থাৎ Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিজেদের যোগ্যতা যাইতেছে, যেটা আপনারা এখন তো দেখতেই পাইতেছেন। কারো উপর কিন্তু Brazil কে তাকিয়ে থাকতে হইতেছে না। ভাই Brazil কেন তাকিয়ে থাকবে অন্যের উপর? Brazil এমন একটা টিম, Brazil এর দিকে তাকিয়ে থাকবে অন্য কেউ। হ্যাঁ, হয়তোবা এবার Brazil এর সিচুয়েশনটা হয়তো একটু ভিন্ন, Brazil হয়তো এবারের মৌসুমে আহ দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে Brazil হয়তোবা তাদের পুরনো ছন্দে নেই, যার কারণে Brazil কে নিয়ে এত কথাবার্তা, তারাও কিন্তু ফিফার র্যাঙ্কিংও কিন্তু ধীরে ধীরে অবনতি করেছে, এটা সবাই মানতেছে। বাট ভাই Brazil তো Brazil, Brazil এমন একটা টিম, Brazil যে কোনো মোমেন্টে কামব্যাক করতে পারে, যেটা কার্লো আনচেলত্তি এসে দেখিয়ে দিল যে Brazil নিজেদের রিদমে ফিরতেছে। কারণ আপনি যদি কার্লো আনচেলত্তির দিকে হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে কার্লো আনচেলত্তি কিন্তু ডিফেন্সিভলি টিমটাকে আগে স্ট্রং করতে চাইতেছে। যেখানে আপনি দেখতে পারতেন যে Brazil আগে চারটা তিনটা চারটা করে গোল খাইতো, একটা ম্যাচে দুইটা, একটা ম্যাচে একটা তিনটা, মানে এমন কোনো ম্যাচ নেই যে Brazil গোল কনসিড করতো না। এই হাতে গোনা একটা দুইটা ম্যাচ হয়তো বা গোল কনসিড করতো না, বাট Brazil সর্বশেষ কয়েকটা ম্যাচে তো দেখছেনই কি পরিমাণ গোল কনসিড করছে, আর্জেন্টিনার এগেনস্টে চারটা গোল কনসিড করছে। সো ওই ডিফেন্সিভ শিল্ডটা থেকে এখন Brazil কে নিজেদের রিদমে ফিরিয়ে আনতে চাইতেছে কার্লো আনচেলত্তি, যেটার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সে হচ্ছে ডিফেন্স, ডিফেন্সটাকে একটু প্রায়োরিটি বেশি দিতেছে। অর্থাৎ কথা হচ্ছে আমি গোল খাবো না, আমি গোল দিতে পারি আর না পারি আমি গোল খাবো না, এমন ধরনের একটা সিচুয়েশন। সো সবকিছু মিলিয়ে আমি ওই কথাটা বলতে চাই, Brazil আসলে Brazil এর রিদমে ফিরতেছে। Brazil কে নিয়ে যারা ট্রল করেছে এখন তারা হারে হারে বুঝতেছে যে আসলে Brazil কে যত ছোট মনে করতেছে Brazil আসলে এতটা ছোট না। এটা হচ্ছে যারা আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন ওয়েবসাইটে কিংবা বিভিন্ন ফেসবুক পেজে যারা এগুলো শেয়ার করেছিল Brazil বিশ্বকাপ খেলতে পারবে না, তাদের জন্য ছোটখাটো একটা বক্তব্য আর কি। আর সর্বশেষ কথা হচ্ছে ভাই, আমি কিন্তু অনেক কথাই বলেছি যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে খেলবে খেলবে, যত কিছুই হয়ে যাক Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেই। আপনারা যত ধরনের ট্রল করে নেন নেন, কিন্তু Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেই। এটা হচ্ছে Brazil এর নিয়ে টুকিটাকি কিছু বক্তব্য। এবার আমরা আছি আজকের ভিডিওর মূল টপিকে। আজকের ভিডিওর মূল টপিকের প্রথম পয়েন্টের দিকে আমরা আসি, Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কেমন করবে। দেখুন, এখনো পর্যন্ত Brazil এর যে অবস্থা, এর থেকে আপনি কিন্তু ওইটা এক্সপেক্ট করতে পারবেন না যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই মুহূর্তে যদি বিশ্বকাপটা হয় তাহলে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো করবে, এটা কিন্তু আপনি বলতে পারবেন না। কার্লো আনচেলত্তি মাত্র দুইটা ম্যাচ এই টিমটাকে নিয়ে পরিচালনা করেছে, আর দুইটা ম্যাচেই কিন্তু Brazil কে সরাসরি বিশ্বকাপে নিয়ে গেছে। এখন কার্লো আনচেলত্তির হাতে কিন্তু বেশ কয়েকটা ম্যাচ রয়েছে। যেমন আপনি যদি অফিসিয়ালি ম্যাচ হিসেব করেন তাহলে এখনো পর্যন্ত Brazil এর হাতে দুইটা ম্যাচ রয়েছে, একটা হচ্ছে আপনার বলিভিয়ার সঙ্গে, একটা হচ্ছে চিলির সঙ্গে। সো ওই দুইটা ম্যাচে কিন্তু কার্লো আনচেলত্তি তার এক্সপেরিমেন্টটা চালাইতে পারবে, আসলে কোন প্লেয়ারটাকে দিয়ে কোন জায়গাটাতে কাজ চালানো যায়, কোন প্লেয়ারটাকে দিয়ে কোন পজিশনে বেটার সার্ভিস পাওয়া যাবে, এই জিনিসগুলো কিন্তু সে এক্সপেরিমেন্ট করতে পারবে। যার কারণে কার্লো আনচেলত্তিকে নিয়ে আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এইখান থেকে কয়েকটা ম্যাচ পরে আপনি তাকে নিয়ে আশা করতে পারবেন, বাট রিসেন্টলি যদি বিশ্বকাপটা হয় তাহলে এই টিমটাকে নিয়ে এত বেশি আশা করতে পারবেন না। সো ওই দুইটা ম্যাচের পরে আপনি যখন দেখবেন যে Brazil এর হাতে আরো কিছু ফ্রেন্ডলি ম্যাচ চলে আসছে, তাহলে আপনি তখন ওই মুমেন্টে আরো বেশি আত্মবিশ্বাসী হবেন যে হ্যাঁ, Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো করতে পারবে। কারণ কার্লো আনচেলত্তি আগামী দুই ম্যাচের পরে তার হাতে আরো হয়তোবা দুই থেকে তিনটা ফ্রেন্ডলি ম্যাচ থাকবে এক্সপেরিমেন্ট করার জন্য। এখন শুধু Brazil তো বিশ্বকাপে চলেই গেছে, এটা নিয়ে কোনো টেনশন নাই। এখন শুধু Brazil এর দরকার হচ্ছে এক্সপেরিমেন্ট, আসলে কোন জায়গায় বেটার বেটার প্লেয়ার দরকার, কোন জায়গায় কোন প্লেয়ারটাকে সাবস্টিটিউট করে কোন প্লেয়ারটাকে নামালে তার চাইতে ওই মেইন একাদশের প্লেয়ারটার চাইতে সাবস্টিটিউটের প্লেয়ারটা সার্ভিসটা কেমন হবে, এই জিনিসগুলা কিন্তু সে এখন এক্সপেরিমেন্ট করতে পারবে। সো এই কাজগুলা যখন আরো সাত থেকে আটটা ম্যাচে তিনি করবেন, বিশ্বকাপের আগে আপনি ধরে নেন যে Brazil আরো ছয় থেকে সাতটা ছয় থেকে সাতটা ম্যাচ খেলবে। তো এই ছয় থেকে সাতটা ম্যাচে আপনি ধরে নিতে পারেন যে কার্লো আনচেলত্তি Brazil এর এই টিমটাকে নতুন ছন্দে ফিরিয়ে নিয়ে আসবে, মানে Brazil এর যে পুরনো ছন্দটা ছিল ওই ছন্দের ফুটবল ফুটবলে Brazil কে ফিরিয়ে আনবে, নতুন রূপে Brazil কে ফিরিয়ে নিয়ে আসবে, এমন ধরনের প্রত্যাশা আপনারা করতেই পারেন। আর আমরাও আশা করি যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এমন কিছু ঝলক দেখাবে যেটা আসলে সবাই চমকে যাবে, কারণ তাদের হাতে রিসেন্টলি ভালো প্লেয়ার, মানে ভালো প্লেয়ার তো Brazil এর সবসময় থাকে, শুধু একটা কোচের অভাব ছিল, লেজেন্ডারি একজন কোচের অভাব ছিল, সেই কোচটাও Brazil পেয়ে গেছে। সো এখন Brazil তাদের নিজেদের রিদমে ফিরবে, তাতে কোনো সন্দেহ নেই। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপেও Brazil Brazil ভালো করবে, তাতে কোনো সন্দেহ নেই। এবার আমরা আসি Brazil এবার আমরা আসি দ্বিতীয় পয়েন্টের দিকে, কার্লো আনচেলত্তির এই টিমটা নিয়ে পরিকল্পনা কি? কার্লো আনচেলত্তির এই টিমটা নিয়ে পরিকল্পনা হচ্ছে তিনি সবার সাথে এখন ফ্রেন্ডলি ব্যবহার করতে চায়, তার যে বিহেভিয়ার গুলো রয়েছে প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে তিনি ক্লোজ হইতে চায়। আসলে কোনো প্লেয়ারের সঙ্গে যদি ক্লোজ না হয় তাহলে কিন্তু তার ভিতর থেকে তার বেস্ট বের করে আনা যায় না। যেমন আপনি যখন আমার সঙ্গে চলাফেরা করবেন তখন আমার সম্পর্কে আপনার ধারণাটা বেশি থাকবে। আপনি যদি দিনের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাকে যদি অন্তত পক্ষে দুই ঘন্টা সময় দেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমার ভিতরে কি আছে, আসলে আমি আমি কি চাই, এই জিনিসগুলো কিন্তু আপনি ধারণা করতে পারবেন। সো কার্লো আনচেলত্তি প্লেয়ারদের সঙ্গে ওই কাজটাই করতে চাইতেছে, ফ্রেন্ডলি সুলভ আচরণ করতে চাইতেছে, প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে মন খুলে কথা বলতে চাইতেছে, আসলে কোন প্লেয়ারটা কোন পজিশনে ভালো করতে পারবে এই জিনিসগুলা কিন্তু তিনি একনলেজ করতে চাইতেছে, তিনি এগুলা পিক করতে চাইতেছে। যার কারণে এই যে তার পরিকল্পনাটা আপনারা দেখতে পারতেছেন, এইটা থেকে Brazil ইন ফিউচারে ভালো কিছু করতে পারবে। এখন কার্লো আনচেলত্তির প্ল্যান হচ্ছে ওইটাই, প্লেয়ারদের কাছ থেকে বেস্ট জিনিসটাই বের করে আনা, তাদের সঙ্গে ক্লোজ হওয়া। এবার আসি আমরা তৃতীয় পয়েন্টের দিকে, যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কত নম্বর স্থানে থেকে বিশ্বকাপটা খেলতে যাবে। দেখুন, এখনো পর্যন্ত Brazil কনমেবল অঞ্চল থেকে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে, যেখানে আর্জেন্টিনা সম্ভবত পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে, যারা ষোলোটা ম্যাচ খেলেছে। দুই নম্বরে আছে ইকুয়েডর এবং তিন নম্বরে আছে Brazil, যাদের সমান পয়েন্ট হচ্ছে পঁচিশ। অর্থাৎ দুই এবং তিন নম্বরে যে টিমগুলো রয়েছে তাদের সমান সমান পঁচিশ পয়েন্ট। এই দুইটা টিমের মধ্যেই কিন্তু কম্পিটিশন হবে যে দুই নম্বর এবং তিন নম্বরে কে থাকবে। এখন Brazil যদি সামনে দুইটা ম্যাচ জিতে যায় তাহলে Brazil এর ক্লিয়ারলি, একেবারে ক্লিয়ারলি দুই নম্বরে ওঠার চান্স রয়েছে। এখন এই কথাটা কেন বলছি জানেন? আপনি যদি Brazil এর পরবর্তী দুইটা ম্যাচ হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে মোটামুটি সহজ প্রতিপক্ষের সঙ্গে, একটা হচ্ছে বলিভিয়ার সঙ্গে, একটা হচ্ছে চিলির সঙ্গে। আর চিলি তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলের দশ নম্বরে আছে, তারা অলরেডি অফিসিয়ালি বিশ্বকাপ থেকে ছিটকে গেছে। আপনি যদি বলিভিয়ার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে তারা কিন্তু পয়েন্ট টেবিলের সাত নম্বরে আছে, যদিও এখনো তাদের সুযোগ রয়েছে বিশ্বকাপটা খেলার, বাট আনফরচুনেটলি আনফরচুনেটলি না, আমি বলবো যে এই জায়গায় হয়তোবা তারা বিশ্বকাপটা খেলতে পারবে না, কারণ এখনো পর্যন্ত তাদের অবস্থা কিন্তু সেই লেভেলের ভালো না। সো এই দুইটা টিমের সঙ্গে যখন Brazil জিতে যাবে তাহলে তারা পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠেও যেতে পারে। এখন তাদেরকে দুই নম্বরে উঠতে হলে কার দিকে তাকাইয়ে থাকতে হবে? ইকুয়েডরের দিকে তাকাইয়ে থাকতে হবে। এখন ইকুয়েডর যদি দুইটা ম্যাচে যদি মাত্র একটা ম্যাচে পয়েন্ট লুজ করে, একটা ম্যাচ জিতে কিংবা একটা ম্যাচ যদি ড্র করে, তাহলে কিন্তু Brazil তাদেরকে টপকে পয়েন্ট টেবিলের দুই নম্বরে চলে যাবে। এখন আপনি যদি ইকুয়েডরের ম্যাচগুলো দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে তাদের ম্যাচ কিন্তু কঠিন কঠিন প্রতিপক্ষের সঙ্গে, তাদের ম্যাচ হচ্ছে প্যারাগুয়ের সঙ্গে এবং সর্বশেষ ম্যাচটা হচ্ছে আর্জেন্টিনার সঙ্গে। সো আর্জেন্টিনার সঙ্গে যে ম্যাচটা রয়েছে এটা আপনি ধরে নিতে পারেন যে ম্যাচটা অন্তত পক্ষে যদি আর্জেন্টিনা নাও যেতে তাহলে ম্যাচটা ড্র হবে, যদি ম্যাচটা ড্র হয় তাহলে Brazil ওই লাস্ট দুইটা ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে যাবে। আর যদি এই ম্যাচটা যদি যদি হেরে যায় তাহলে তো কোনো কথাই নেই। এরপরে যে ম্যাচটা রয়েছে সেটা হচ্ছে প্যারাগুয়ের সঙ্গে, যে প্যারাগুয়ের সঙ্গে Brazil মাত্র এইখান থেকে কয়েকদিন আগে এক শূন্য গোলে জিতেছে, যারা কিনা এই মুহূর্তে ভালো ফর্মে রয়েছে তাদের এগেনস্টে যখন তারা খেলতে যাবে ইকুয়েডর, ওই ম্যাচটাও সম্ভাবনা রয়েছে ড্র করা। সো সবকিছু মিলিয়ে ইকুয়েডর যদি দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচে অন্তত পক্ষে পয়েন্ট ড্রপ করে আর Brazil যদি দুইটা জিতে যায় তাহলে তারা সরাসরি পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে যাবে এবং ইকুয়েডর পয়েন্ট টেবিলের তিন নম্বরে নেমে যাবে। আর যদি Brazil একটা ম্যাচ হেরে যায়, একটা ম্যাচ জিতে যায়, অপরদিকে যদি ইকুয়েডর একটা ম্যাচ হেরে যায় একটা ম্যাচ জিতে যায়, তাহলে কিন্তু এই জায়গায় গোল ডিফারেন্সের হিসেব হবে, গোল ডিফারেন্স যার বেশি হবে সে কিন্তু পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে যাবে। বাট এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে Brazil এর যে প্রতিপক্ষগুলো রয়েছে তারা মোটামুটি ইজিলি প্রতিপক্ষ এবং ইকুয়েডরের যে প্রতিপক্ষগুলো রয়েছে তাদের প্রতিপক্ষ হচ্ছে বেশ হার্ড, যেখানে আর্জেন্টিনার মতো টিম রয়েছে। সো ওইখান থেকে তারা যে কোনো একটা ম্যাচে পয়েন্ট লুজ করবে, আর যদি পয়েন্ট লুজ করে Brazil পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে যাবে। আর এন্ড অফ the ডেতে আমরা দেখতে পারবো যে Brazil পয়েন্ট টেবিলের দুই নম্বরের থেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা খেলতে যাইতেছে। সো এটা হচ্ছে সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি ধারণা পেয়েছেন যে কার্লো আনচেলত্তির রিসেন্ট পরিকল্পনাটা কি, Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে গেলে কত নম্বরে থাকতে পারে। সো সম্পূর্ণ ডিটেলস আশা করি এই ভিডিও থেকে জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।